হ্যালো ফ্রেন্ড, সকলকে গুড মর্নিং। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার অনেক দিন শরীরটা খারাপ ছিল, আমার চোখ মুখের অবস্থা দেখে প্রত্যেকে বুঝতে পারছো, তাই আমি ভিডিও কন্টিনিউ ছাড়তে পারিনি। আজকে একটা নতুন ভিডিও ছাড়ছি, তোমরা দেখো। আর প্রত্যেকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করো। হ্যালো ফ্রেন্ড, সকলকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা, শুভ দুপুর। আর আজকে সে কী রান্না হয়েছে, কি খাবো, সে সমস্ত কিছু নিয়ে তোমাদেরকে আজকের এই কন্টিনিউ আর ভিডিও, তাই তোমরা প্রত্যেকে দেখো প্রথম থেকে শেষ অবধি, আর আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ করি। আজকে আমাদের রান্না হয়েছে ভাত, কুঁদরি ভাজা, মাছের একটা তেল ঝাল, আর রান্না হয়েছে সেই গ্রামের পদ্ধতিতে, সেই গ্রাম্য, আমরা গ্রামে বাস করি যেহেতু, আমাদের এখানে তরকারি আছে শামুক দিয়ে, লাউখাড়া দিয়ে, শামুক, লাউখাড়া, আলু, বেগুন আর কাঁচকলা দিয়ে রান্না হয়েছে। এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তোমরা যদি খেতে ইচ্ছুক চলে আসবে। আরে অন্য দিন, আরেক অন্য দিন তোমাদেরকে এসব রান্না করে খাওয়াবো। বিশেষ করে এই সবজিটা অন্তত তোমরা খেয়ে দেখবে তোমাদেরকে কেমন লাগে। তোমাদের যদি খেতে ইচ্ছুক হয় চলে আসবে আমার বাড়িতে। আমার ঠিকানা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। কিছুটা ভাত নিয়ে নিলাম, আর একটু সেই তরকারির ঝোলটা একটু ভাতে মাখিয়ে নিলাম। আর এখানে কাঁচকলা, বেগুন খুঁজে পাচ্ছি না, বেগুন হয়তো নরমের জন্য ঘাঁটা হয়ে গেছে। আলু আছে, আলু আমাকে খুব কম খেতে হবে ডাক্তার বলে দিয়েছে, তাই আমি খুব কম পরিমাণে আলু নিয়েছি। এগুলো ভাতের সঙ্গে মাখিয়ে নেব, দিয়ে একটু ভাতটা খেয়ে দেবো কেমন রান্না করেছে। আর হয়তো তোমরা দেখে বুঝতে পারছো কালার, তরকারির কালার খুব মানে ইয়ে, আমাকে কিন্তু আমি হার্টের পেশেন্ট তো, তাই আমাকে খুব হচ্ছে রিচ রান্না খাওয়া চলবে না, খুব তেল মশলা ঝাল খাওয়া চলবে না, তাই আমার সিম্পল রান্না হয়েছে, খুব ঝাল তেল কম দিয়ে রান্না করেছে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি খেতে খেতে বকতে পারিনি, তাই আমি প্রথম খাওয়াটা দেখিয়ে তোমাদেরকে তারপর ভিডিওটা বন্ধ করছি। বন্ধ করার পর ফিরে আসছি আবার পরের ইয়েতে। আর কেমন রান্না করেছে খেয়ে বলে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে রান্না। আর এই সেই শামুক, এই যে আর কুঁদরি ভাজা। ঠিক আছে, ওকে। হ্যালো ফ্রেন্ড, হাই। খাওয়া দাওয়া শেষ করে এখন নিয়ে এসেছি আরেকটা জিনিস নিয়ে বসেছি, সেটা কমপ্লিট করি। এই যে এই বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা হচ্ছে মেডিসিনের বক্স। এই মেডিসিনটা আমাকে দিনে 3 বেলা খেতে হয়, সকালে, দুপুরে আর রাত্রে। দুপুরে একটা ওষুধ খেতে হয় আর রাত্রে 3টা আর সকালে একটা। দেখাচ্ছি, দেখো এখন কি ওষুধ খাবো আর সকালে কি খাই, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে। সকালটা শুরু হয় এই ওষুধটা দিয়ে, এটা দিয়ে সকালটা শুরু হয়। সকালটা শুরু হয় এই ওষুধটা দিয়ে। আর তারপরে আর কোনো ওষুধ থাকেনি। এবারে দুপুরে খাওয়া দাওয়ার পর থাকে এই ওষুধটা একটা করে, এই মেডিসিনটা একটা করে থাকে এটা। আর থাকে রাত্রে থাকে এইটা, রাত্রে এটা দেখাচ্ছি, এইটা এই যে এইখানটা দেখলে বুঝতে পারবে এই ওষুধটা থাকে। আর এই পিন রেটটা দেখতে পাচ্ছ, এই পিন রেটটা কত দাম কী ব্যাপার তোমরা ক্রস করে দেখে নেবে ভিডিওটাকে। এই ওষুধের দামটা কেমন। এটা হচ্ছে আমাকে 5 দিনে শেষ করতে হয়। সকালে খেয়েছি, আবার রাতে খেতে হবে। আবার রাতে থাকে এই টেলমেকাইন্ড, এইটা থাকে। এগুলা আমাকে কিনে খেতে হয়, হসপিটাল থেকে দেয়নি কোনো রকম, একটা ওষুধও হসপিটাল থেকে পাইনি, সমস্ত ওষুধ কিনে খেতে হয়। আর এখন খাবো, এটা খাবো, অ্যাসপিরিন ট্যাবলেট খাবো। রক্তের প্রবলেম আছে, তার জন্য এই অ্যাসপিরিনটা প্রতিদিন দুপুরে দুপুরে খেতে হয়। এই অ্যাসপিরিন ট্যাবলেটটা খাবো। এই জল আর এই ওষুধ খাবো। ঠিক আছে বন্ধুরা, সকলকে অনেক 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 ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর প্লিজ, আমি সেরকম কন্টিনিউ ভিডিও ছাড়তে পারিনি, আমাকে অনেকেই হয়তো আমার ভিডিও অপেক্ষায় থাকে। আর প্লিজ আমার এই চ্যানেলটি শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে, আমি যেন পরবর্তী আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে ছাড়তে পারি। আর হ্যাঁ, একটা বিশেষ ঘোষণা, সেই হচ্ছে আমাদের হচ্ছে, আর সকল ফ্রেন্ডদেরকে বলি একটাই অনুরোধ, আমাদেরও ঘরে মা বোন মেয়েরা রয়েছে, আমার সেই ছোট্ট ভাইজি রয়েছে, সেও পড়াশোনা করছে, সে বড় হয়ে হয়তো সে কোনো রকম কোনো কিছু কাজে নিযুক্ত হবে। তাই প্রত্যেককে অনুরোধ করি, প্রত্যেক মা বোনেদেরকে অনুরোধ করি, তোমরা সে মৌমিতা দিদির সেই খুনিদেরকে শাস্তি দেওয়ার জন্যে তোমরা যে মিছিল প্রতিবাদে নেমেছ, তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। সে মৌমিতা দিদির জন্যে সে প্রার্থনা রাখি, তার আত্মার শান্তি কামনা করি, পিতা সেই মানে তার যেন দোষীরা শাস্তি পায়, উপযুক্ত শাস্তি পায়, এটাই আমি চাই। আমাদেরও তো পরবর্তী প্রজন্মে সে মা বোনেরা সে কোনখানে কোন বিপদে পড়বে, তার জন্যে তোমরা সকলে সহমত হও, ওই মৌমিতা দিদির খুনিদেরকে যেন তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। আর আরেকটা বিশেষ খবর ছিল, সেটা অন্য ভিডিওয় তোমাদেরকে বলবো কি খবরটা। এখান পর্যন্তই রাখলাম, ভিডিওটা আর বেশি না বাড়িয়ে শেষ করছি।